আম্মু, আম্মু, এই যে আম্মু,
কি রে, আপনি কি? আমি তো আপনাকে চিনি না।
উঠো,
আর আপনাকে আম্মু কেন ডাকছে?
তুমি উঠে বসো, আমি তোমাকে,
আপনি কি? আমি আপনাকে জানি না। আর আমি কেন উঠবো? আমার অনেক ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো। আর আপনি এখান থেকে চলে যান, বুঝছেন? আর আপনি আমাকে আদর করবেন না, সরেন।
আমি তোমার বাবা।
না মা, এই মা, দেখো না, কেউ একজন এসে বলছে উনি নাকি আমার বাবা।
হ্যাঁ আমি তোমার বাবা। হ্যাঁ আমি তোমার বাবা।
না, আপনি আমার বাবা না।
হ্যাঁ আমি তোমার বাবা, তুমি আমাকে চেনো না?
আমি আপনাকে চিনি না, আর আপনি আমার বাবা না। আমার বাবা এসে আমাকে আদর করবে, বুঝছেন? আপনি যান।
এটাই হলো প্রবাসীদের জীবন। মেয়ে বড় হয়ে গেছে, তার বাবা এত বছর পরে আসলো, এখন মেয়ে তার বাবাকেই চিনছে না।
এটাই হলো অনেক প্রবাসীর আসল জীবন। যখন প্রবাসে থাকে সন্তান বাবাকে দেখে না, বাবা সন্তানকে দেখে না। সন্তান যখন ছোট ছিল কিংবা মাতৃগর্ভে ছিল তখনই কিন্তু বাবা প্রবাসে চলে গিয়েছে। সন্তান এখন 5 বছর, বাবাকে আর চেনে না যখন বাবা দেশে ফিরলো। কোনো কোনো প্রবাসী ওখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। রিসেন্ট একটা প্রবাসী ভাইয়ের ভিডিও দেখে চোখের পানি আর ধরে রাখতে পারিনি। শুধু আমি না, আমার মনে হয় বাংলার প্রত্যেকটা মানুষ চোখের পানি ঝরিয়েছে। মাইক্রোবাস নিয়ে খাদে পড়ে গেছে, পুরো ফ্যামিলি তার ওখানেই শেষ। তিনি যখন বলতেছিল যে আমার পুরো পরিবার শেষ, আমি আমার সন্তানকে শুধুমাত্র
দেখেছি
একটি বার এয়ারপোর্টে দেখছিলাম, তার মনে কত আশা ছিল যে সে সন্তানকে আদর করবে। সে প্রবাসে গিয়েছে, এক মাস কতদিন সংসার করছে, এক মাস 10 দিন শুধুমাত্র সংসার করছে, তারপরে সে প্রবাসে চলে গেছে।
1 মাস 10 দিন।
প্রবাস থেকে যখন এক বুক আশা নিয়ে সে এসেছে, তার সন্তানকে দেখবে, তার সন্তানকে আদর করবে, ভালোবাসবে, তার স্ত্রী পরিবার পরিজনের সাথে একটা ভালো মুহূর্ত কাটাবে, সেই সময়টা আর হয়ে ওঠেনি। তো এই হলো প্রবাসীদের জীবন। কতটা দুঃখজনক এই বিষয়টা, হ্যাঁ চিন্তা করা যায়। সে যখন বলছে যে একটি বার শুধুমাত্র সে তার মেয়েকে দেখছে, তাও এয়ারপোর্টে, ভাবা যায় এই কথাটা।
বাবা তোমার,
তখন ওনার কথা চিন্তা করে আমার খুবই কান্না পাইছে। প্রবাসীদের এই যে জীবনটা, হ্যাঁ এটা নিয়ে একটু মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে এই অভিনয়টা করে দেখাইছি আর কি, আমরা বাপ বেটি। হ্যাঁ এমন ঘটনা।
কিন্তু কিন্তু আমার বাবা প্রবাসেও যায় নাই, আর আমি আমার বাবাকে এখনো চিনি।
হ্যাঁ
আমার বাবা যে আঙ্কেলটার ঘটনা শুনে সেটা কিন্তু সত্যি, আমার নিজেরও ভিডিওর ভিতরেও কান্না চলে আসতেছে, কিন্তু আমারও সত্যি, কিন্তু ভিডিওর ভিতরে আমি কান্না করি না কখনো।
আমাকে যদি কেউ প্রবাসে বলে অনেক টাকা বেতন যায়, আমি কখনো যাইতে পারবো না। আমার মনে হয় প্রবাসে যাইতে যে খরচটা হয় সেই খরচটা নিয়ে দেশে একটা ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে পরিবার পরিজনের সাথে একটু ডাল ভাত খেয়ে সুন্দর একটা মুহূর্ত কাটানোটাই আমার থেকে অনেক। যার লাইফ যেমন ঠিক তেমন সে চিন্তা করবে।
যেমন তেমন।
আমি আমার চিন্তা ভাবনাটা আপনাদেরকে বলছি, মানে কিভাবে পরিবার পরিজন ছাড়া থাকা যায় এত দূর প্রবাসে আমার জানা নাই। ছোট্ট একটা লাইফ, এই ছোট্ট লাইফটাতে যদি সন্তান পরিবার পরিজন নিয়ে আনন্দ উল্লাসে না কাটাইতে পারি, তাহলে আর এই লাইফটার মানে কি হইল? আমার মতে টাকা পয়সা অল্প কামাইলেও ডাল ভাত খেয়ে পরিবার পরিজনের সাথে এই ছোট্ট ছোট্ট মাসুমদের সাথে খুনসুটি করে সময় কাটানো অনেক উত্তম, নাকি আম্মু? হ্যাঁ চলে যাবো বাবা, প্রবাসে চলে যাবো।
না, যাইতে দিব না, না যাওয়া যাবে না।
হ্যাঁ দিবা না কেন? হ্যাঁ যাওয়া যাবে না। ওরে ছাড়া আমি বাহিরে আমি কোনো কাজে থাকলেও আমি এই কিউটির বুড়িরে আমি কখন দেখবো, আমি মানে কেমন জানি হয়ে যায়। কতবার এই বুড়ি আমারে কল দেয়, বাবা তুমি কোথায়, তাড়াতাড়ি চলে আসো, তোমাকে ছাড়া ভালো লাগতেছে না। হ্যাঁ এখন অনেকেই হয়তো বা বলতে পারেন যে বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ এখন চিন্তা করতেছেন না, যখন বড় হবে বাচ্চারা তখন বলবে যে তুমি কি করছো আমাদের জন্য। হ্যাঁ এই ধরনের কথাবার্তা যেন না বলতে পারে সেই জন্য কিন্তু লাইন ঘাট আমার মনে হয় বাংলাদেশে থেকেও করা যায়। হ্যাঁ করা যায়। আর যদি আপনার অনেক অওকাত থাকে আপনি পরিবার পরিজন নিয়ে বাহিরে সেটেল হয়ে যেতে পারেন। হ্যাঁ তো আসলে এটা পরামর্শ দেওয়ার আমি কেউ না। হ্যাঁ আমি ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে আমার অভিজ্ঞতা আমি শেয়ার করছি। আমি এটা বলছি না যে কেউ এটা করবেন না, কেউ প্রবাসে যায়েন না। আপনার লাইফ, আপনার সন্তান, আপনি ডিসিশন নেবেন, আপনি যাবেন।
আপনার পরিবারের সাথে কাটান আপনার লাইফটা, আপনার সন্তান এবং আপনার পরিবারের সাথে কাটানো এটা অনেক ভালো একটা জীবন।
হ্যাঁ আপনার সন্তানও আপনাকে অনেক চায়, আপনাকে তার হয়তো বা অনেক প্রয়োজন।
আর আমি কতবার যে বাবা আমার আম্মুকে বলি যে ফোন দাও, ফোন দাও, ফোন দাও, মা ফোন দেয়।
তো এই সন্তানের এই বয়সটা আর ফিরে আসবে না। হ্যাঁ এই বয়সটা চলেই যাবে। সন্তান বেড়ে ওঠার দৃশ্যটা, এই সময়টা যদি সন্তানের সাথে আপনি না থাকেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। আমার বাইরে যাওয়ার জন্য আমার অনেক ধরনের অফার আসছিল, আমি কিন্তু যাই নাই। হ্যাঁ আমি আমার জায়গায় আছি, হয়তোবা আপনার মতো মুরগি পোলাও দিয়ে ভাত খাইতে পারি না, কিন্তু হ্যাঁ ডাল ভাত খেয়েও সুখে আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমি জাস্ট আমার ফিলটা আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করছি। হ্যাঁ লাইফটা অনেক ছোট, বুঝছেন, লাইফটা এনজয় করেন পরিবার পরিজনের সাথে, একদিন তো চলেই যাবেন। হ্যাঁ খুব কম সময়। এখন বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? সর্বোচ্চ 70। হ্যাঁ এর বেশি তো আর কেউ থাকে না।
আচ্ছা বন্ধুরা শুনেন, আমি আমার বাবাকে ভুলিও নাই, আমি আমার বাবাকে এখনো চিনি। আর আমার বাবা কিন্তু কোনো দেশে যায়নি। আর এই যে আমার বাবা যেটা বলছে এটাই হইলো আসল কথা, বুঝছেন? যখন সন্তান, হ্যাঁ কি বলবো জানি তোমার মতো যখন বাবা প্রবাসে যায়, বাবা প্রবাসে যায়, সন্তান তো আর কখনো দেখে না।
বাবা প্রবাসে।
আবার অনেক দিন পরে যখন আসে তখন শয়তান
<laughs> Okay, again. Start again. Start again.
পাটা সামনে আনো না ফকিন্নি।
শয়তান, পাইলাম শয়তান।
পাটা সামনে না। স্টার্ট।
শুনেন, তখন সন্তান আর বাবাকে চিনে না। আচ্ছা বাবা, তুমিও বল একটু।